কত দিয়ে দিলেন ভাই এটা? যা হলো হলো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বলদের জোড়া, বলদের জোড়া কিনা বেচা বাজার। ভাই এটার বয়স হচ্ছে কি? বয়স জোয়ান।
জন ভাই
দাম চাচ্ছেন কত এটার?
আসে ভাই
আড়াইশো। কাস্টমার কত দিচ্ছে ভাই দাম?
পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ।
পঁচিশ তিরিশ, পঁয়ত্রিশ। দর্শক আড়াইশো চাওয়া দাম, চাওয়া দাম আড়াইশো। দর্শক বলদের জোড়া আমদানি কিরকম, এটার ওজন হয়ে গেছে। বলদের জোড়া শুধু হালমই চাষ করার জন্য নয়, বলদের জোড়া অল্পতেই কিন্তু মাংস ভিড়ে যায়, যার কারণে অল্পতেই মানুষ লাভবান হয়। তো বলদের জোড়া সম্পর্কে দাম ধারণা নিতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, দামে তথ্য পাবেন। আর ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দেবেন। চলতেছে বেচা কিনা খুব সুন্দরভাবে চৌবাড়িয়া হাট। দর্শক দেখতে পারতেছেন এগুলো চৌবাড়িয়া হাট, মান্দা নওগাঁ। গাভী বলদের জোড়া। জোড়ার বয়স কি হলো এটার? চার দাঁত করে। দাম চাওয়া দাম দুশো ষাট চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে দাম? পঁচিশ ছাব্বিশ, দুশো পঁচিশ ছাব্বিশ বলতেছে। কাকা কয় জোড়া আসছেন? তিনটাই?
গরু নাই আমার তিনটে।
তিনটাই। প্রতিদিন হাট করেন না এখানে?
হ্যাঁ,
প্রতিদিন হাট করেন, প্রতি হাট, প্রতিদিন নয়, প্রতি শুক্রবার করে হাট। দেখতে পারতেছেন হালি হালি গরু জোড়া। গরুগুলো রানিং কাকা। দাম চাওয়া দাম কত?
চা দাম আড়াইশো
আড়াইশো চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে দাম?
তিরিশ বিশ।
দুইশো তিরিশ বিশ। আড়াইশো চাওয়া দাম, তিরিশের উপর টার্গেট। আসলে গরুগুলো আপনারা কিনে নিয়ে যে সামনে কোরবানি, আপনারা ওজন করে বিক্রি করে দিতে পারেন, আবার হালময় চাষ করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। এবং চাইলে কিন্তু এক হাট থেকে কিনে অপর হাটে বিক্রি করতে পারেন, কিনা বেচা। তো শুধু আমার কাছে খাস খরিদ্দারি ভিডিও দেখে না, এখান থেকে কিন্তু অনেক ব্যাপারী ভাইও ভিডিও দেখেন। বয়স কি ভাই এগুলার? দু দাঁত করে। কত চাচ্ছেন দাম?
দাম চা দাম তিনশো দশ ভাই।
তিনশো দশ চাওয়া দাম। ভাই কাস্টমারে কত দিচ্ছে দাম?
আড়াইশো বলছে ভাই।
আড়াইশো বলেছে। তিনশো দশ চাওয়া দাম, আড়াইশো বলে। একটা নিয়ে আসছেন নাকি ভাই আজকে?
বাচ্চা হাঁটি
অনেক
কোটে যা বাচ্চা ধরে আছে।
সুন্দর সুন্দর আজকে বলদের জোড়া আমদানি হয়েছে। অস্থির হয়ে গেছে, অস্থির। বয়স কি হচ্ছে এগুলার? বয়স এটা দু দাঁতটা হয়নি।
এটা দু দাঁত ওটা হয় না।
চাওয়া দাম কত এটার?
কোনটা নেবেন?
জোড়া
আড়াইশো চাচ্ছি
আড়াইশো। কাস্টমার কত দিচ্ছে দাম
ভাই, ঠিক নাই, যা যা পারছে তাই সেটা বললে বলো, না বললে বলো না।
বলা যাবে না একটু? আমি নেওয়ার জন্য নয় ভাই, আমি কাস্টমারকে আমি তথ্য দিই। তো যাই হোক, বড় ভাই কথাগুলো <clears throat> তথ্য দেওয়ার চেষ্টা করতেছিল না, তো ভিডিও খুব বেশি করা যাবে না, অল্পতেই, কারণ এগুলো খামার উপযোগী খামার হিসাবে সাজিয়ে রাখতে পারবেন। পাশেই কিন্তু বলদের জোড়ার পাশে কিন্তু আপনারা দেখতেছেন খামার উপযোগী ষাঁড়, অনেক সুন্দর সুন্দর ষাঁড়। হুম, এগুলো বলদের জোড়া আবার ষাঁড় হিসাবে বিক্রি করবে। কটা এসছেন কাকা আজকে? কটা এসেছিলেন? তিনটে। কিনা বেচা বাজারে খবর ভালো না। এগুলোর বয়স হয়ে গেছে সব, একটারও দাঁত হয়নি। খামার উপযোগী ষাঁড় পুষতে পারবেন আপনারা। দেখতে পারতেছেন সবগুলো কিন্তু খামার উপযোগী ষাঁড়। তো দরদাম করে কিনলে বাজার মেনে কিনা বেচা করলেই হবে ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওর মাঝে কিছু তথ্য পেয়ে থাকলে অবশ্যই জানিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।